যান, আপনাকে মঞ্চ থেকে, ক্ষমতার গদি থেকে উৎখাত করতে এতটুকু হৃদয় কাঁপবে না আমাদের। কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলে আপনার পরিণতিও শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম নারীকে সমান নয় বরং পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে। আবার বলছি, ইসলাম নারীকে অগ্রাধিকার প্রদান করেছে। বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সকল নারীরা ইসলাম প্রদত্ত, আল্লাহ প্রদত্ত অধিকার নিয়ে তারা সন্তুষ্ট আছে। কিন্তু এদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব না নিয়ে তাসলিমা নাসরিন মার্কা কিছু কিছু কুলাঙ্গারকে দিয়ে পশ্চিমা জীবনধারায় বিশ্বাসী কিছু এনজিও কর্মীদেরকে দিয়ে ডক্টর ইউনূস সাহেব নারী কমিশন গঠন করিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি কটাক্ষ করিয়েছেন। দাবি তুলতে চাই, নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য নারী কমিশনের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি এই কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করে, কমিশনকে যদি বাতিল করে, নতুন করে এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীর অভিপ্রায় অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশন গঠন না করা হয়, এই নারী কমিশনের সদস্যদের পরিণাম সেই তসলিমা নাসরিনের মতোই ঘটানো হবে। তসলিমা নাসরিন গেছে যেই পথে, নারী কমিশন যাবে সেই পথে। প্রফেসর ইউনূস সাহেবকে বলি, এদেশে ইসলামের সঙ্গে পাঞ্জা লড়তে আসবেন না, আল্লাহর কোরআনের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবেন না। শাহাদাতের রক্ত দিয়ে আমরা আল্লাহর কোরআনের দুশমনকে মোকাবেলা করে ছাড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নাস্তিকদের দালালেরা, এনজিওদের দালালেরা, নারায়ে তাকবীর।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনূস সাহেব, দুনিয়াব্যাপী তার গ্রহণযোগ্যতা রয়েছে আপনার। আমরা আপনাকে আহ্বান জানাই, গাজায় নির্বিচারে জায়নবাদী ইসরায়েলের যে গণহত্যা চলছে, পার্শ্ববর্তী কাশ্মীরকে উগ্রবাদী হিন্দুত্ববাদী বিজেপি সরকার নতুন গাজায় পরিণত করছে। গোটা ভারত জুড়ে আজ মুসলমানদের উপর সাম্প্রদায়িক আক্রমণ চালানো হচ্ছে।
গত পাঁচই এপ্রিল মুসলমানদের শত বছরের আইন, উনিশশো তেইশ সালে প্রণীত আইনকে তারা ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করার মধ্য দিয়ে ভারতে মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি যেগুলো তারা আল্লাহর নামে ওয়াকফ করেছে, মসজিদ মাদ্রাসার জন্য তারা দান করেছে, আল্লাহর নামে ওয়াকফকৃত সেই সম্পদগুলোর দিকে হিন্দুত্ববাদীদের নজর পড়েছে। তারা মুসলমানদের সেই সম্পত্তি কেড়ে নেওয়ার পায়ে তারা আটছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি ওই ইসরায়েল আর এই ভারতের বিরুদ্ধে মুসলিম উম্মার এবং মুসলিম মানুষের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনি কাজ করুন। বিশ্ব নেতৃত্বকে, বিশ্ব শক্তিগুলোকে আপনি বোঝান, যদি এভাবেই ফিলিস্তিন আর ভারতের রক্ত ঝরতে থাকে, সারা দুনিয়ার পরে দুইশো কোটি মুসলমান জিহাদের হাতিয়ার তুলে নিতে বাধ্য হবে। সারা দুনিয়া জুড়ে যারা সারা দুনিয়া জুড়ে জিহাদের দামামা বেজে উঠবে, গোটা পাক ভারত উপমহাদেশ জুড়ে গাজওয়াতুল হিন্দের দামামা শুরু হবে। কাজেই আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি সম্মান প্রদর্শন করে বলি, আপনার এই জায়গায় কাজ করার সুযোগ রয়েছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার হাতকে শক্তিশালী করবে। আপনি সেখানে কাজ করেন, কোরআনের বিরুদ্ধে নামতে আসবেন না। খবরদার, কোরআনের বিরুদ্ধে আসবেন না। হুঁশিয়ার করে দেই, আল্লাহর কোরআনের পারিবারিক আইন, উত্তরাধিকার আইনে যদি আঙুল বসাবার চেষ্টা করেন, সে হাত আমরা ভেঙে গুঁড়িয়ে দেব। আমরা কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য প্রয়োজনে আবার শাপলা চত্বরে যাব, আবার শাহাদাতের রক্ত দেব আমরা, তবু আল্লাহর কোরআনের মর্যাদা ভুলুণ্ঠিত হতে দেব না। আগামী তেসরা মে, অর্থাৎ আগামী শনিবার, ঐতিহাসিক রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী এই নারী সংস্কার কমিশনের উত্থাপিত প্রস্তাবনা প্রত্যাখ্যান এবং তাদেরকে বাতিল করে নতুন কমিশন গঠনের দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছেন। গোটা বাংলাদেশ থেকে চলো চলো ঢাকা চলো আওয়াজ তুলে এদেশে ইসলামকে রক্ষা করার জন্য রাজপথে নেমে আসতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করে দিয়েছি। আমরা পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ চাই, আমরা ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ গড়তে চাই। আমি আপনাদেরকে বলবো, পরিপূর্ণ ইনসাফের সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয়। পূর্ণাঙ্গ ইনসাফের নিশ্চয়তা দিতে পারে একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত।
আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফতের ব্যবস্থা। চাই আমরা আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত যুব মজলিস, শ্রমিক মজলিস, খেলাফত ছাত্র মজলিসের হাতকে আপনারা শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। আসন্ন নির্বাচনে রিকশা প্রতীক নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থীরা আপনাদেরকে খেলাফতের পক্ষে সংগঠিত করবার জন্য মাঠে নামবেন। আপনারা আমাদের প্রার্থীদের সঙ্গে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই গণসমাবেশকে কবুল করুন। রংপুরের জেলা কমিটির দায়িত্বশীল এবং নেতা কর্মী সকলকে আমি ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা আসলিহ লানা শা'নানা কুল্লাহ।